Hello from Rovaniemi. আমি এখন আছি রোভানিমির সান্তা ক্লজ ভিলেজে এবং আমার পিছনে যেই লগ কেবিনটা দেখতে পাচ্ছেন, এই কেবিনটা তৈরি করা হয়েছিল উনিশশো পঞ্চাশ সালে। এই কটেজের নাম হচ্ছে রুজভেল্ট কটেজ। আমেরিকার প্রেসিডেন্ট ফ্রাঙ্কলিন ডি রুজভেল্টের ওয়াইফ এলিনার রুজভেল্টের নাম অনুসারে এই কটেজটার নামকরণ করা হয়। উনিশশো চৌচল্লিশ সালে সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের সময় এই রোভানিমি শহরটা পুড়িয়ে দেওয়া হয় এবং পরবর্তীতে উনিশশো পঞ্চাশের দিকে এলিনার রুজভেল্ট যখন ইউনাইটেড নেশনসের হয়ে কাজ করতেন, তখন তিনি এখানে ভিজিটে আসেন এইড প্যাকেজ ডেলিভারি করার জন্য এবং সেই সময় তার সম্মানার্থে এই লগ কেবিনটা তৈরি করা হয় মাত্র সাত দিনে। এবং পরবর্তীতে উনি যখন এখানে আসেন, তখন এখানকার লোকাল পোস্ট অফিস ওনার সম্মানার্থে একটা পোস্ট কার্ড চালু করে, যেটা এখন অবধি ফিনল্যান্ডে ব্যবহার করা হয়। পরবর্তীতে এই কেবিনটা বেশ জনপ্রিয় হয় এবং এই কেবিনটাকে ঘিরে এর আশেপাশে সান্তা ক্লজের অফিসিয়াল ভিলেজটাকে এক্সপ্যান্ড করা হয়। এই মুহূর্তে আপনি যদি সান্তা ক্লজের ভিলেজে আসেন, আপনি এখানে সান্তার সাথে দেখা করতে পারবেন, আপনি এখান থেকে সুভিনিয়ার কিনতে পারবেন, এখানকার রেস্টুরেন্ট আছে, সেখানে লোকাল ফুড ট্রাই করতে পারবেন।
ইগলু হাউসে থেকে নর্দার্ন লাইটস বা অরোরা দেখতে পারবেন। সান্তা ক্লজ ভিলেজের মাঝখান দিয়ে বয়ে যাওয়া Arctic Circle এবং Arctic Landmark দেখতে পারবেন। Arctic Circle এবং ল্যান্ডমার্কটা তৈরি করা হয় উনিশশো বিশের দশকে। পরবর্তীতে এলিনার রুজভেল্ট রোভানিমিতে আসলে এই আর্কটিক সার্কেলের পাশেই কটেজ বানানোর পরিকল্পনা করা হয়। এই জন্য এই কটেজটার আরেকটা নাম Arctic Circle কটেজ। প্রতি বছর প্রায় সাত লক্ষ ট্যুরিস্ট এই সান্তা ক্লজ ভিলেজে বেড়াতে আসে।
যারা রোভানিমে আসবেন তাদেরকে রেকমেন্ড করবো একবার হলেও সান্তা ক্লজের এই ভিলেজটা ঘুরে যাবেন এবং এটা ঘুরতে আসার জন্য বেস্ট টাইম হচ্ছে উইন্টার। সামারেও আসতে পারেন, but the best time is winter. Thank you.